চলন্ত বাসে জনজাতি মহিলাকে উত্তপ্ত করা যুবককে গ্রেপ্তার করল পুলিশ। যুবকের নাম সুকুমার বণিক, তাকে পুলিশ গ্রেপ্তার করল। আদালত তাকে কি শাস্তি দেয়, কি শাস্তি তার জন্য অপেক্ষা করছে, রাজ্যবাসী দেখার অপেক্ষায় রয়েছে। চলন্ত বাসে জেসিকা দেববর্মা পাহাড়ি বোনটিকে উত্তপ্ত করেছিল এই অভিযুক্ত যুবক সুকুমার বণিক, তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে আদালতে তোলা হলে কি শাস্তি তার জন্য অপেক্ষা করছে, রাজ্যবাসী দেখার অপেক্ষায় রয়েছে। এই জনজাতি মহিলাকে উত্তপ্ত করেছিল চলন্ত বাসে, তারপরে উত্তেজিত জনতা এই বাসে হামলা চালানো হয় এবং ভাঙচুর করা হয়, যাত্রীরা আহত হয়। পুলিশ প্রশাসন কড়া নিরাপত্তা দিয়ে যাত্রীদের থানায় নিয়ে আসে। পরবর্তীতে এই বিশ্রামগঞ্জে একশো তেষট্টি নং ধারা জারি করে কড়া নিরাপত্তায় রাখা হয় বিশ্রামগঞ্জের আশপাশ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন, অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, তাদের শাস্তি দিতে হবে। পুলিশ তাদেরকে অর্থাৎ সেই তল্লাশি করে অভিযুক্ত সুকুমার বণিককে গ্রেপ্তার করে নিয়ে আসে। এই মুহূর্তে দেখার অপেক্ষায় রয়েছে আদালত, বিচার বিভাগ, আইন বিভাগ তাকে কি শাস্তি দেয় এই অভিযুক্ত সুকুমার বণিককে। কেন সে চলন্ত বাসে এই পাহাড়ি বোনটিকে অর্থাৎ এই জেসিকা দেববর্মার উপর সেই উত্তপ্ত করেছিল, সে কেন এই মহিলা বোনটির উপর তার যে উত্তপ্ত বাক্য বা তার যে মহিলাকে উত্তপ্ত করা কেন করেছিল, কি কারণে করেছিল, তার উদ্দেশ্য কি ছিল, তাকে নিশ্চয়ই আদালত সেই শাস্তি দেবে তার অপরাধ বিচার করে। যেহেতু ওই উপজাতি বোনটি সে ভিডিও করে রেখেছিল, তাকে পুলিশ এবার গ্রেপ্তার করে আনে। পরবর্তীতে আদালত তাকে, আইন বিভাগ তাকে কি শাস্তি দেয় সেটা রাজ্যবাসী দেখার অপেক্ষায় রয়েছে। এই মুহূর্তে বলা যায় রাজ্য রাজনীতিতে যে তুলপাড় আলোচনা সমালোচনা এবং শাসক বিরোধীর মধ্যে তুলপাড় চলছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সবার একটাই কথা যে অভিযুক্তরা শাস্তি পেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নির্দেশ দেওয়ার পরেই সেই অভিযুক্ত সুকুমার বণিককে গ্রেপ্তার করে পুলিশ। যে আমাদের তিপ্রাসা বোন, পাহাড়ি বোনটিকে সে উত্তপ্ত করে চলন্ত বাসে, পরবর্তীতে তিনি বাড়িতে জানানো হয়, তারপরে উত্তেজিত জনতা সেই বাসের উপর হামলা চালানো হয় এবং বাসটিকে ভাঙচুর করা হয়। কড়া নিরাপত্তায় পুলিশ ছিল এবং সে যাত্রীদের, আহত যাত্রীদের নিয়ে আসে, উদ্ধার করে পুলিশ এবং বিশ্রামগঞ্জে কড়া নিরাপত্তায় ল অ্যান্ড অর্ডার জারি করে একশো তেষট্টি নং ধারা জারি করে দেওয়া হয়। এবং পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী এই নিয়ে কথা বলেছেন এবং বলেছেন অপরাধীদের শাস্তি দিতে হবে, গ্রেপ্তার করতে হবে। কেন বাস ভাঙা হলো, কেন হামলা চালানো হলো এবং এই উপজাতি মহিলাটির উপর কারা কে উত্তপ্ত করলো, কেন করলো, সেই অপরাধীকে গ্রেপ্তার করার নির্দেশ দেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পরবর্তীতে সেই নির্দেশ পেয়েই অর্থাৎ পুলিশ আগে থেকেই তাকে তল্লাশি করছিল, খুঁজে বেড়াচ্ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পর পরেই অর্থাৎ দেখা যায় আজ সেই অভিযুক্ত সুকুমার বণিককে গ্রেপ্তার করে পুলিশ। এখন রাজ্যবাসী অপেক্ষায় রয়েছে, জনজাতিরা অপেক্ষায় রয়েছে যে সেই অভিযুক্ত কি শাস্তি পেতে পারে, তার জন্য কি শাস্তি অপেক্ষা করছে সেটা দেখার অপেক্ষায় রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে প্রত্যেকেই খুশি, যে অপরাধ করেছে তার শাস্তি তো অবশ্যই হবে। এই অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পর আপনাদের কি মনে হয়, জনজাতি মহিলাকে যে উত্তপ্ত করেছে সুকুমার বণিক, সেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ এবং এই গ্রেপ্তারের মধ্য দিয়ে এতটুকু নিশ্চিত যে রাজ্যে কোনো অপরাধী শাস্তি পাবে, অর্থাৎ প্রত্যেক অপরাধী শাস্তি পেতে হবে, কোনো অপরাধী শাস্তির বাইরে যাবে না, প্রত্যেককে শাস্তি পেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি আপনারা দেখেছেন যে গাড়ি অ্যাক্সিডেন্টের হওয়ার পর পাঁচ ঘন্টা গাড়ির মধ্যে যে ড্রাইভার ছিল, ট্রাক চালক, তার মৃত্যুর পর পরেই সেখানকার কর্তৃপক্ষকে অর্থাৎ সাসপেন্ডেড করে দেওয়া হয়, বরখাস্ত করে দেওয়া হয় এবং অন্যদের শোকজ করে দিয়েছে। এবং যে টিএসআর যুবক তা সে একজনকে রাস্তায় লাথি মেরেছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। এবং যে নির্যাতিত মহিলা, অর্থাৎ যার উপর উত্তপ্ত করা হয়েছিল, যে মহিলাকে উত্তপ্ত করেছিল, যে জেসিকা দেববর্মা পাহাড়ি বোনটিকে, তিপ্রাসা বোনটিকে, সেই মহিলাকে যে চলন্ত বাসে উত্তপ্ত করা হয়, তারপর সেই বাস ভাঙচুর করা হয়, হামলা চালানো হয়, তারপর পরেই মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন এবং নির্দেশ পাওয়ার পর পরে পুলিশ তল্লাশি চালিয়ে সেই অভিযুক্ত যুবক সুকুমার বণিককে গ্রেপ্তার করে আনে। এখন রাজ্যবাসী দেখার অপেক্ষায় রয়েছে সে কি শাস্তি পাবে, তার শাস্তি কি হতে পারে, তার জন্য কি অপেক্ষা করেছে। অর্থাৎ ভারতীয় আইন বিভাগ আমাদের দেশের যে সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী তার শাস্তি কি রয়েছে সেটা অবশ্যই দেখার অপেক্ষা রয়েছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।